হ্যালো বন্ধুরা, আমি
Taniya tanuja vlog সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
কেমন আছো? আশা করছি সবাই খুব
আজকে জানুয়ারি মাসের 6 তারিখ। আজকের দিনটাতেই ঠিক আমার সোনামা আমার কোলে এসেছিল। আজকে আমার সোনামার জন্মদিন, তাই আমরা সেলিব্রেট করছি। ছোট্ট করে একটা আয়োজন করেছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে এডিট করার টাইম পাচ্ছিলাম না, আজকে দিচ্ছি। তো তোমরা একটু মন দিয়ে দেখতে থাকো, আর আশা করছি খুব ভালো লাগবে।
বেশি দেই না। কে কে দিকে
ওই
আগা পড়ো আর কিছু
এটাও কি হবে শোনে কি এটা এটা
সব দিচ্ছে।
কে কে পড়বে? আরে খাবারটা কি?
পুরা ভূত করে দেবে।
ডিস্টার্ব করেছিলি?
তাকে গেনি মা খাইছে। এটা কি আছে?
আদেশ গো।
আমার মামু ঘুরিবে, আমার মামু করবে।
বন্ধুরা, আমরা মধ্যবিত্ত বাড়ি, তাই আমরা অল্পতেই খুব খুশি হয়ে যাই। আর কত আনন্দ করলো বাচ্চাটা। তো এর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু পাশে থেকো।